বিনামূল্যে বিতরণের জন্য সরকারি ৯,০০০ বইসহ এক ট্রাক চালককে আটক করেছে শেরপুর সদর থানা পুলিশ। পুলিশ জানায়, গতকাল বুধবার রাতে গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে জেলা সদর উপজেলার চরমোচারিয়ার ধাতিয়াপাড়া থেকে বইসহ ট্রাকটি আটক করে থানায় নিয়ে আসে। মাইদুল ইসলাম নামে ট্রাকটির চালককে আটক করে পুলিশ। ট্রাকটিতে ২০২৫ সালের অষ্টম, নবম ও দশম শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত বিভাগের মোট ৯,০০০ বই ছিল। বইগুলো কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলার একটি উচ্চ বিদ্যালয় থেকে বিক্রির উদ্দেশ্যে ঢাকা নিয়ে যাওয়া হচ্ছিল।
প্রাথমিকভাবে আমরা যেটুকু জানতে পেরেছি যে এই বিনামূল্যে বিতরণের জন্য সরকার কর্তৃক প্রণীত এই বইগুলো আসলে দুষ্কৃতিকারী কর্তৃক পাচার হচ্ছিল, যেটি আমরা আটক করেছি। এ সংক্রান্তে আমাদের একজন ব্যক্তিকে আটকও করা হয়েছে। আমরা অনুসন্ধান করছি বিষয়টি নিয়ে যে এই ঘটনার সাথে কারা কারা জড়িত, তাদের ব্যাপারে আমাদের নজরদারি আছে, আমাদের তৎপরতা আছে। যারাই জড়িত থাকুক, সরকারের যেহেতু ভাবমূর্তির একটা বিষয় এখানে জড়িত, আমরা তাদের আইনের আওতায় নিয়ে আসব। আর যতটুকু জানা গেছে, বইগুলো ঢাকা নিয়ে যাওয়া হচ্ছিল। ডেস্টিনেশনটা আসলে একেবারে স্পেসিফিক না, ঢাকায় একজন ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হচ্ছিল। তদন্তের স্বার্থে আমরা নামটা প্রকাশ করছি না, যাতে আমরা ওই ব্যক্তিটাকেও আইনের আওতায় নিয়ে আসতে পারি।